আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি এমন একটা মাছের রেসিপি যেটা খেলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর সবারই মুখে লেগে থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। তো এই মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি বড় সাইজের একটা কাতলা মাছ থেকে ছয়শো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব ভাজার জন্য। প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু লবণ আর হলুদ আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটু হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। মাছটা রান্নার সময় কিন্তু আমি আর হলুদ ব্যবহার করব না। তো মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো তেলটাও খুব বেশি গরম হয়ে গেছে। তো আমি আঁচটাকে কমিয়ে তারপরে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে একসাথে আমি ছয় পিস মাছ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে আবার একটু জায়গা করে নিচ্ছি, আর এক পিস মাছ দিয়ে দিব তার জন্য। তো মাছগুলো আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি ভাজবো না। তো এখন আমি মাছগুলোকে তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাছগুলো তুলে নিয়েছি আমি ভেজে। এই তো আমি একইভাবে কিন্তু বাকি মাছগুলোও ভেজে নেব। তো বাকি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলেই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরা, জিরা গোটা জিরা পেস্ট করে নিয়েছি সব একসঙ্গে দিয়ে সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি শুকনো লং মানে মশলা কিছুই ব্যবহার করব না, তো এই পেস্টটা আমি দিয়ে রান্না করি আর খুবই সুন্দর হয় টেস্টটা, তার জন্যই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ভালোভাবে কষা হতে শুরু করে দিয়েছে আর সাইডে সাইডে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু মশলাটা যেহেতু গায়ে গায়ে লাগা লাগা হচ্ছিলো, অনেকটাই তেল ছিটছিল, তো তার জন্য আমি একটু সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিয়েছি। এই মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষতে হবে, কারণ তার না কষলে কিন্তু আদা রসুনের গন্ধটা থেকে যাবে। আর এদিকে আমি তিল আর পোস্ত একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষে নেব। তো এদিকে আমি নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে, যেটাতে তিল বাটা ছিল সেই বাটিটাকে ধুয়ে আবারও জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খাওয়ার সময় সেন্ট করতে পারে। তো তার জন্যই ভালোভাবে কষে নিতে হবে। তো এই মাছটা কিন্তু আমি ঝোল ঝোল করব না, গ্রেভি গ্রেভি করব। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। তো যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে তার জন্য কিন্তু এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিবেন।
তো দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটাকে আবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর ভিডিওগুলো আমাকে এত তাড়াতাড়ি মানে এডিট করতে হয় যে কিছু বলাই হয় না ভিডিওতে। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতেই জলটাও দিয়ে দিলাম, এদিকে জলটা দিয়ে দিয়েছি, এর থেকে বেশি কিন্তু আমি জল দেব না। এই অবস্থাতেই কিন্তু আমি এখন মাছগুলো দিয়ে দিব। তাহলে মাছটা যেহেতু ভাজা আছে আর গ্রেভিটা ফুটতে ফুটতে কিন্তু মাছটা ভালোভাবে রান্না হয়ে যাবে আর গায়ে লাগা লাগা হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। তো বন্ধুরা, আমি বলতে চাইছিলাম যে ভিডিওটা যারা আমার সম্পূর্ণ ওয়াচ করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ঢুকেই বেরিয়ে চলে যাও তাদেরকে বলছি দয়া করে আমার ভিডিওটা দেখো না, তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে না। আর আমি জানি এটা আমার বলা বেকার হচ্ছে, কারণ তোমরা এত দূর পর্যন্ত ভিডিওই তো দেখবে না, তো তোমরা কি শুনতে পাবে, তো বলা বেকার। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্যই কিন্তু এত দূর আসা সম্ভব হয়েছে। আর তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তো তার আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে মাছটাতে ডিম ছিল, তো ডিমটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, করে এখন আমি দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে একটু নাড়াচাড়া করে, এখানে কিন্তু তোমরা দেখতেই পেয়েছো যে আমি মরিচের কোনো রকম ব্যবহার করিনি। তো এখন আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব, এতে করে স্বাদটাও খুব সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর হবে। আর মানে যে বেশি ঝাল খেতে পছন্দ করে সে লঙ্কাটা সহ খেতে পারবে, আর যে পছন্দ করে না সে বিনা লঙ্কাতেই খেতে পারবে। তো তার জন্যই কিন্তু এখন আমি এর মধ্যে কাঁচা চেরা লঙ্কাগুলো দিয়ে দিব। তো এই তো আমি কাঁচা চেরা লঙ্কাগুলো বেশ কয়টা দিয়েছিলাম, ছয় থেকে সাতটা আমি কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখন আমি ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে কিন্তু আমি এটাকে একদম লো আঁচে দু মিনিট রেখে দেব, তাহলে কিন্তু সুন্দরভাবে সব কিছু রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা, তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, আর কেমন হয়েছিল আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এখন আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই দেখো, এই রকম হয়েছে। তো এখন আমার রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। আর এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব, দিয়ে আমি এখন মাছটাকে নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি মাছটাকে নামিয়ে নেব, নিয়ে এখন তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো মাছটা নামিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর কালারটা দেখে বুঝতে পারছো যে অসাধারণ হয়েছে। তো চলো এখন আমি পরিবেশন করে দেখাই। পরিবেশন করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে, অসাধারণ লাগছে দেখতে। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তোমাদের এক মানে তোমরা যদি পছন্দ করো তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি একটা লাইক দাও তো আমাদেরকে অনেক অনেক আনন্দ হয়, অনেক মোটিভেশন পায়, আর নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বেড়ে যায়। তো তোমাদেরকে যদি সত্যিই ভালো লাগে তাহলে লাইক দিও।
আর এই রকমের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অন করতে ভুলো না, তাহলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে না। তো এই তো আমি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, দেখো কত সুন্দর লাগছে। এই মাছ দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া যাবে। আমি কিন্তু আজকে অনেক তরকারিই করেছিলাম, সজনে শাক করেছিলাম, তারপরে কচু রান্না করেছিলাম, কচু পটল একসঙ্গে রান্না করেছিলাম, তারপরে আর একটা মাছের ঝোল ছিল। তো আমি কিছুই লাইনি, শুধুমাত্র এই মাছের রেসিপি দিয়ে, ওই যে কাঁচা লঙ্কা দেখছো পাচ্ছ, ওই লঙ্কা দিয়ে আর এই মাছ দিয়েই কিন্তু আমি ভাতটা সম্পূর্ণ খেয়ে নিয়েছি। তো তোমাদেরকে কেমন লাগবে তোমরা একবার তৈরি করে দেখো, আর যারা খেয়েছো তারা তো বুঝতেই পারছো, যারা না খেয়েছো একবার হলেও তৈরি করে দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। খোদা হাফিজ।